দীর্ঘ সময় বসে থাকার ক্ষতি এবং সেখান থেকে মুক্তির উপায়। আজকের ভিডিওতে আমরা এমন একটা সমস্যা নিয়ে কথা বলবো, এটা আসলে খুবই কমন একটা সমস্যা এখন, বিশেষ করে বর্তমানে আমাদের যে সেডেন্টারি লাইফস্টাইল, তাতে দেখা যাচ্ছে যে আমরা অনেক বেশি সময় এখন বসে থাকি। আমরা যারা অফিস জব করি দেখা যায় যে অফিসেও আমরা অনেক বেশি সময় বসে থাকি, যারা ওয়ার্ক ফ্রম হোম করি তারা বাড়িতেও বসে বসে কাজ করি, অথবা দেখা যায় আমরা বসে বসে পড়াশোনা করি, কিংবা দেখা যায় যে আমরা কম্পিউটার ব্যবহার করছি, আমরা মোবাইল ফোন স্ক্রল করছি, যেভাবেই হোক আমরা যখন স্ক্রিনের সামনে আসছি মোটামুটি ভাবে কিন্তু আমরা বসে সেই স্ক্রিনগুলো দেখছি। কাজেই এই যে লং টাইম বসে থাকা, অর্থাৎ আমাদের অ্যাক্টিভিটি অনেক কমে যাচ্ছে, এই যে দীর্ঘ সময় বসে থাকা, এটা কিন্তু আমাদের শরীরের জন্য অনেক ক্ষতিকর হচ্ছে। আমরা একটু আলোচনা করার চেষ্টা করব যে এই দীর্ঘ সময় বসে থাকার কারণে আমাদের শরীরে কি কি ক্ষতি হতে পারে এবং কিভাবে আমরা সহজেই এই সমস্যাটার কিছু সমাধান খুঁজে বের করতে পারি। চলুন দেরি না করে শুরু করি। ঘন্টার পর ঘন্টা বসে থাকার কারণে আমাদের শরীরের মেটাবলিজম কম হয় এবং মেটাবলিজম যদি কম হয় তাহলে কম ক্যালোরি বার্ন হয়, যে কারণে ওজন বেড়ে যেতে পারে, পাশাপাশি ডায়াবেটিসের ঝুঁকিও কিন্তু বেড়ে যেতে পারে, হার্ট ডিজিজের সম্ভাবনাও কিন্তু বেড়ে যায়। এক জায়গায় যখন আপনি বসে থাকেন বা বসে বসে যদি আপনি কাজ করতে অভ্যস্ত হয়ে যান, তাহলে কিন্তু আপনার শরীরের রক্ত সঞ্চালনটাই কমে যায়। আর এই রক্ত সঞ্চালন বা ব্লাড সার্কুলেশন যখন কমে যায় তখন যেটা হয় যে হার্টকে একটা বাড়তি চাপ নিতে হয় বা হার্টের উপরে একটা বাড়তি চাপ পড়ে, যেটা কিন্তু ইন the long run আপনার বিভিন্ন ধরনের হার্ট ডিজিজের রিস্ক কিন্তু বাড়িয়ে দেয় বা নানাবিধ হৃদরোগের ঝুঁকি বাড়িয়ে দেয়। পিঠ এবং ঘাড়ে ব্যথা, অনেকক্ষণ বসে থাকলে, বিশেষ করে আপনি যদি সঠিক পশ্চারে বসে না থাকেন, অর্থাৎ আপনি যদি সঠিক ভঙ্গিতে বসে না থাকেন, তখন কিন্তু আপনার স্পাইন বা মেরুদণ্ড এবং মাংসপেশিতে একটা চাপ পড়ে, যার ফলে পিঠে ব্যথা হয়, ঘাড়ে ব্যথা হয় এবং ডিস্কের সমস্যা শুরু হয়ে যায়। ডিস্ক হচ্ছে আমাদের যে মেরুদণ্ডের হাড়গুলো থাকে, অর্থাৎ ভার্টিব্রাল কলামের একটা ভার্টিব্রা এবং আরেকটা ভার্টিব্রার মাঝখানে যে স্পেসটা থাকে সেখানে কিছু ফ্লুইড থাকে, এই ফ্লুইডটাকেই বলা হয় যে ইন্টারভার্টিব্রাল ডিস্ক। তো আপনি যখন এরকম লং টার্ম বসে থাকেন তখন সেটা কিন্তু আপনার ডিস্কের উপরে একটা খারাপ প্রভাব ফেলে এবং যে কারণে নানাবিধ ব্যথা শুরু হয়ে যায়। অনেক লম্বা সময় বসে থাকলে একটা কিন্তু মানসিক চাপও বাড়ে এবং পাশাপাশি আপনার মনোযোগেও কিন্তু ঘাটতি হয়। ব্যাখ্যাটা হচ্ছে যে আপনি যখন অনেক লং টাইম বসে থাকেন তখন আপনার ব্রেইন বা মস্তিষ্কে কিন্তু ব্লাড ফ্লোটা বা রক্ত প্রবাহটা কিন্তু ঠিকমতো হয় না। রক্ত প্রবাহটা যদি ঠিকমতো না হয় সেটা কিন্তু আপনার মনোযোগ কমিয়ে দেয়, ফোকাস কমিয়ে দেয়, আপনাকে এক ধরনের চাপের মধ্যে ফেলে এবং যেটা কিন্তু আপনার মানসিক স্বাস্থ্যের জন্য ভালো না। অনেক বেশি সময় বসে থাকলে আপনার জীবনের দৈর্ঘ্যটাও কিন্তু কমে যেতে পারে।
গবেষণায় দেখা গেছে যে দিনে আট ঘন্টার বেশি বসে থাকা ব্যক্তিদের অকাল মৃত্যুর ঝুঁকি পনেরো থেকে বিশ পার্সেন্ট পর্যন্ত বেড়ে যায়। এবার আসি যে সহজে এই বসে থাকার অভ্যাসটা ভাঙার উপায়গুলো কি কি। প্রতি তিরিশ থেকে পঁয়তাল্লিশ মিনিটে উঠে দাঁড়ান, এক মিনিট হাঁটুন, একটা টাইমার সেট করুন। প্রতি তিরিশ মিনিট পর পর উঠে দাঁড়িয়ে একটু হাঁটাহাঁটি করুন। অফিসে থাকলেও এই এক মিনিটের হাঁটাও কিন্তু আপনাকে রক্ষা করতে পারে। স্ট্রেচিং ব্যায়াম করুন। ঘাড়, পিঠ এবং কোমরের হালকা স্ট্রেচিং দিনে কয়েকবার করলে পেশি নমনীয় থাকে এবং ব্যথার ঝুঁকি কমে। স্ট্যান্ডিং ডেস্ক ব্যবহার করুন। যদি সম্ভব হয় মাঝে মাঝে দাঁড়িয়ে কাজ করার জন্য স্ট্যান্ডিং ডেস্ক ব্যবহার করুন, এতে আপনার শরীর সক্রিয় এবং সচল থাকবে। পর্যাপ্ত পরিমাণে পানি পান করার অভ্যাস করুন। দিনে অ্যাটলিস্ট সাত থেকে আট গ্লাস পানি পান করার চেষ্টা করুন, কেননা আপনি যদি পর্যাপ্ত পরিমাণে পানি খান তখন কিন্তু আপনার প্রস্রাবটা ভালো হবে। আপনি নির্দিষ্ট সময় পর পর দেখা যাবে যে ওয়াশরুমে যাচ্ছেন বা বাথরুমে যাচ্ছেন, সেটাও কিন্তু তখন আপনাকে এই লং টাইম বসে থাকা থেকে একটা রেমিডি দেবে, বা আপনার এই বাথরুমে যাওয়ার কারণেই একটু উঠে দাঁড়ানো হবে, একটু মুভমেন্ট হবে, যেটাও কিন্তু আপনার শরীরের জন্য ভালো হবে। প্রতিদিন অন্তত তিরিশ মিনিট এক্সারসাইজ বা ব্যায়াম করুন। আপনি যদি ডেইলি থার্টি মিনিটস ব্যায়াম করেন অথবা একটু হাঁটাহাঁটি করেন কিংবা যোগা করেন বা যোগ ব্যায়াম করেন অথবা সাইক্লিং করেন, এই ব্যায়ামগুলো কিন্তু আপনার শরীরে রক্ত সঞ্চালনটা ভালো রাখবে, পাশাপাশি আপনার মনের ক্লান্তিও কিন্তু দূর করবে। প্রযুক্তির যুগে এই লং টাইম বসে থাকা বা লম্বা সময় বসে থাকাটা যেন একটা অভ্যাসেই পরিণত হয়েছে। কিন্তু আমরা সবাই যদি একটু সজাগ হই, একটু সতর্ক হই, তাহলে কিন্তু আমরা এই ক্ষতিকর অভ্যাসটা থেকে মুক্তি পেতে পারি। তার জন্য প্রয়োজন আমাদের ডেইলি লাইফ স্টাইলে একটু ছোট ছোট পরিবর্তন, যেমন প্রতি আধা ঘন্টা থেকে এক ঘন্টা পর অল্প সময়ের জন্য হলেও একটু হাঁটা, পর্যাপ্ত পানি পান করা, স্ট্রেচিং ব্যায়াম করা এবং রেগুলার ডেইলি কিছু সময় এক্সারসাইজ করা। এই অভ্যাসগুলো কিন্তু আমাদেরকে সুস্থ থাকতে অনেক হেল্প করতে পারে। আপনার স্বাস্থ্য আপনার দায়িত্ব। ভিডিওটি উপকারী মনে হলে প্রিয়জনের সাথে শেয়ার করতে ভুলবেন না। আর এরকম আরো ভিডিও প্রতিদিন পেতে সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলে।